পৃথিবীর যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অসাধারণ পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টা কি। আপনাদের সাথে আজকের যে বিষয়টা কেন নিয়ে এসেছি জানেন? ইদানিং ইতিপূর্বে অনেক আমার দর্শক, সাবস্ক্রাইবার ভাই বোনেরা রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন, গুরুজি শত্রুর যন্ত্রণায় আর বাঁচতে পারি না, একটার পরে একটা বান মেরে যাচ্ছে, একটার পরে একটা কুফরি কালাম কালো জাদু করে যাচ্ছে, আমরা আর কুলাতে পারছি না, যদি পারেন তো দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করেন। তো বিশেষ করে বিষয়টা হলো কি, আমি ভাবলাম যে একজনকে একটি পরামর্শ দিয়ে একজনার মনে হয়তো জায়গা করে নেওয়া যাবে বা তার ভালো লাগবে, তাই না? তো সেটা না করে আমি যদি চ্যানেলের মাধ্যমে এই জিনিসটি আপনাদের হাতে পৌঁছে দিই, তো একাধিক বন্ধুরা যারা আছেন, সাবস্ক্রাইবার এবং দর্শক যারা আছেন, প্রত্যেকের কাজে লাগবে। সেদিকে লক্ষ্য করে সবার উদ্দেশ্যে এই ভিডিওটি। আমার বলা নিয়ম মতো এই কাজটি যদি আপনি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো, চ্যালেঞ্জ করে বলবো, আপনার আর কিচ্ছু করতে হবে না। দুকে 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 ধুকে সে বিদায় নিয়ে যাবে। কিভাবে কাজটি করবেন, কোন পরিস্থিতিতে সে বিদায় নিবে সে বিষয়ে বলবো। এই কাজটি আপনি করলে তার পেটটা ফুলে, তার পেট ফুলে বালিশের মতন আস্তে আস্তে ফুলতেই থাকবে, শুধু একসময় বেলুনের মতন হয়ে যাবে। মানুষের পেট কখনো ফাটে না, হয় কি জানেন? পেটের ভিতরে যে ওজরিগুলো থাকে, ভুঁড়িগুলো থাকে, সেইগুলি ফুলে যায়। সেগুলি ফুলতে ফুলতে এক সময় তার ভিতরে ইনফেকশন তৈরি হয়ে যায়। আর এই ইনফেকশন তৈরি হয়ে এক সময় সেই মানুষটা আর থাকতে পারে না। তো আমার এই কথাগুলি কিছুটা বলার প্রয়োজন ছিল, সম্পূর্ণ খুলে বলা যাবে না, ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হয়। কারণ আমি যদি আপনাদের সাথে সব কথাগুলি যদি ক্লিয়ারলি বলতে যাই, আপনারা একটু আনন্দ লাগবে, কিন্তু আমার এই চ্যানেলটি হয়তো বন্ধ হয়ে যাবে। যার কারণে ক্লিয়ারলি সব কিছু খুলে বললাম না, শুধু এতটুকু বললাম, আপনি সঠিক নিয়ম মতো কাজ করতে পারলে আপনার এই শত্রুকে আপনি উচিত শিক্ষা দিতে পারবেন, সে যত বড় ভয়ঙ্কর ভয়ানক হোক।
কাজটি কিভাবে করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব। আপনাদের সকলের ভালোবাসা আমার প্রয়োজন। আমি সেই বিনিময় আপনাদেরকে কি দিব, কি দেওয়ার আছে বলুন তো? আমার কাছে যা কিছু গচ্ছিত আছে, আমানত আছে, আমি সেই জিনিসগুলি একের পর এক পাওয়ারফুল জিনিসগুলি আপনাদের হাতে পৌঁছিয়ে দিব। কারণ কি জানেন, পৃথিবীতে মানুষ এখন আছে, হয়তো কিছুক্ষণ পর নাও থাকতে পারে। আমি আপনাদের সাথে এখন কথা বলতেছি, আর কথা বলার সুযোগ নাও হতে পারে, আমার এই তো শেষ কথা হতে পারে। তো আমার কাছে যে শিক্ষা বিদ্যা যা কিছু আছে, আমি চলে গেলে সেগুলি আমার সাথে পৃথিবী থেকে চলে যাবে, তাই না? কিন্তু আমি চাইছি এই জিনিসগুলি আপনাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে যদি থাকে, যাদের বিশ্বাস হবে সেই বিশ্বাস অনুযায়ী আপনারা কাজ করতে পারলে আপনাদের উপকার হবে, সেই উপকারটুকুই আমার জীবনে সার্থক হবে। আপনাদের কিছু বলতে হবে না, সৃষ্টিকর্তার কাছ থেকে ভালো কিছু যদি আমি করতে পারি আপনাদের জন্য, একটি আমি ভালো কিছু সৃষ্টিকর্তার কাছ থেকে আমি পেয়ে যাব। উনি সন্তুষ্ট হয়। বান্দা মানুষ আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের মানুষ, মানুষ হয়ে মানুষের খেজমত করা, মানুষ হয়ে মানুষের পাশে থাকা, অসহায় বা মানে যারা একবারে দুর্বল ক্লান্ত মানুষের পাশে থাকা উত্তম। এটা সমকল ধর্ম, সমগ্র ধর্ম এগুলো বলে। কিন্তু আমরা মানুষ হয়ে পশুর কাজ করি। যারা একটু দুর্বল পাই তাকে আরো বিপদে ফেলে দেই, আর যারা একটু মানে টাকা পয়সা দেখি তারে বন্ধু বলে মেনে নেই। এটাই আমাদের ব্যর্থতা জীবনের। এই ব্যর্থতার জগতে আপনারা চলবেন না। যারা এই ব্যর্থতার জগতে চলছেন তারা আমার এই ভিডিওগুলি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে না, হয়তো তেতো তেতো ভাব লাগবে। কারণ কি জানেন, আমি আপনাদের ছাড় দিয়ে কথা কাউকে বলতে পারি না, এটা আমার একটা অভ্যাস। যাই হোক, সেদিকে আর কথা বলবো না। তো সেই হিসাবে আমার জানাশোনা যে জিনিসগুলি আছে আমি আপনাদের মাঝে রেখে যেতে চাই। তো সেই ক্ষেত্রে পাওয়ারের জিনিসগুলি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। যারা এই চ্যানেলে আমার নতুন চ্যানেলটি দেখছেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। কারণ কি জানেন, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, এই যে কথাগুলি বললাম, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জানি অনেকেই বলে যে এত কথা কেন বলেন, আপনারা আবার অনেকেই বলেন গুরুজি আপনি কথা না বলে বুঝিয়ে দিতে পারলে, না বুঝিয়ে দিলে আমরা কিভাবে কাজ করব। এখন যারা বলেন যে এত কথা কেন বলেন, কথা সংক্ষিপ্ত আকারে বলেন, তাদেরকে বলবো যে ভাই আপনার চ্যানেলে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, আপনি চ্যানেল থেকে বেরিয়ে যারা কম কথা বলে ওইখানে চলে যান, আপনি ওইখানে গিয়ে শিক্ষাবিদ্যা নেন, আমার কোনো আপত্তি নাই। আপনি এতদিন আমার ভিডিও দেখছেন, অনেক কিছু ভিডিও থেকে শিখছেন, এখন আমাদের দেখার দরকার নেই, আপনি বেরিয়ে যান। কিন্তু যা কিছু নিছেন আমার কাছ থেকে একটাও কাজ হইব না। একটা কথা মনে রাখবেন, একটাও কাজ হইতো না যদি অহংকার করে বেরিয়ে যান আপনি।
আর কথা এদিকে বলবো না। তো সর্বপ্রথম আমরা সেই কিভাবে আপনারা কাজটি করবেন সেই কাজটির মূলে চলে যাব। তো মূলে চলে যেতে হলে যে মূল অংশটি সেটি আমাদের প্রয়োজন। কি করতে হবে? আপনার এই কাজটি পূর্ণ করতে হলে আপনার একটি নকশার প্রয়োজন হবে, একটি যন্ত্রম অথবা নকশা, যেটাই আপনারা বলেন, কেউ যন্ত্রম বলে, কেউ নকশা বলে, কেউ তাবিজ বলেন, বিষয় ঘুরে ঘাড়ে একটাই, যেটাকে বলা হয় নকশা বা যন্ত্রম। সেই নকশা বা যন্ত্রমটা আমরা দেখব। তো কিভাবে দেখব? এখন এই আমরা সেই জিনিসটি আগে দেখব, তারপরে সেই জিনিসটি কিভাবে আমরা প্রয়োগ করব সেই নিয়মটা জানবো। ঠিক আছে? তো চলুন আমরা সর্বপ্রথম সেই যন্ত্রমটি একবার দেখে আসি। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রমটি আপনারা দেখেছেন। এই যন্ত্রমটি আপনাদের প্রয়োজন হবে। এই যন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল যন্ত্রম। এত সময় দেখেছেন যন্ত্রম যে ক্যাটাগরিটা দেখেছেন না তো? এই যন্ত্রমটি আপনাদের অঙ্কন করতে হবে। এই যে দেখেছেন একটি পুতুলের যে যন্ত্রমটি, এটি এইরকমই হবে, যেভাবে আছে হুবাহুব এভাবেই আপনারা অঙ্কন করবেন। আর পুতুলের সামনে যে একটি লেখা যন্ত্রম আছে, এটা এভাবেই হবে। ঠিক আছে? তো এই যে যন্ত্রম অঙ্কন করেছেন, যন্ত্রম লিখেছেন, এই যন্ত্রর নিচে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার যে কাঙ্ক্ষিত শত্রু, সেই শত্রুর নামেরও প্রয়োজন আছে এবং তার বাবার নামে, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম প্রয়োজন আছে। তো অনেকের দেখা যাচ্ছে মায়ের নাম, বাবার নাম অনেকে হয়তো সংযুক্ত করতে পারেন না, তবে এক কপি ছবির প্রয়োজন আছে। ছবিটা যদি আপনাদের কাছে থাকে না, তাহলে বাবা মায়ের নামের কোনো প্রয়োজন নেই। ওই ছবির ক্যাটাগরি দিয়ে আপনি কাজ করলেই নির্দিষ্ট জায়গায় চলে যাবে কাজ। তো এখন অনেকেই প্রশ্ন করেন, গুরুজি আমরা তো অনেক সময় কাজ করছি নামের উপরে, নামের উপরে কাজ পরিপূর্ণতা পাওয়া যায় না, নামের উপরে কাজ ভুলভাল হয়ে থাকে। কেন ভুলভাল হয়ে থাকে সে বিষয়টা এই ভিডিওতে বলার সময় নেই। এই বিষয়টা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, অন্য সময় আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে দেবো যে কেন পূর্ণ হয় না নামের উপরে কাজ করলে শুধু। তো এখন এই নকশাটি আপনারা দেখেছেন, এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে বা এই নকশাটি কিভাবে কি কাজ করতে হবে সেটি বলে দিচ্ছি। মনোযোগ সহকারে শুনে নিন কথাগুলি। নিয়মগুলি হলো এই, সর্বপ্রথম আপনার যে জিনিসের প্রয়োজন সেই প্রয়োজনীয় জিনিসটা আমি বলবো, কারণ আপনি একটি ভালো কাজ করতে গেলে একটু সময় লাগবে এবং একটু কষ্ট আপনার করতে হবে। যেহেতু আপনার কাজটি আপনি নিজে করছেন, তো প্রয়োজনীয় জিনিসগুলি আপনার আগে সংগ্রহ করতে হবে, তারপরে আপনি কাজে বসবেন। প্রয়োজনীয় জিনিস কি কি সে বিষয়টা বলে দিচ্ছি, শুনে নেবেন। প্রথম যেটা প্রয়োজন হবে সেটা হলো, যে কোনোভাবে আপনি যে কোনোভাবে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার যে কাঙ্ক্ষিত শত্রু চলাচল করে যে পথ, সে যে রাস্তায় চলাচল করুক না কেন, সেই সন্ধান আপনার জানতে হবে সে কোন পথে চলে, সেই অ্যাড্রেস আপনাকে জানতে হবে, জানার পরে সেখানে আপনার যেতে হবে। গিয়ে আপনার খেয়াল করতে হবে আপনার এই শত্রু ঘর থেকে কখন বের হয় বা বাড়ি থেকে কখন বেরিয়ে হেঁটে চলে যায়। আপনি এটি ফলো রেখে আপনি প্রথম সংগ্রহ করবেন এই শত্রুর পায়ের নিচের মাটি। কথাগুলি মনে রাখবেন, মনোযোগ সহকারে শুনবেন। পায়ের নিচের মাটি। অনেক প্রশ্ন করেন, গুরুজি ডাইন পাও না বাইন পাও, পাও একটা হইলেই চলবে, বা দু পায়ের নিচের মাটিও আপনি নিতে পারেন। পায়ের নিচের মাটি সংগ্রহ করবেন, একটু বালু হলেই চলবে। বা অনেকে বলেন যে গুরুজি পাকা রাস্তায় আমরা পাকা রাস্তা দিয়ে হাঁটাচলা করলে আমরা মাটি কোথায় পাবো? আপনি পাকা রাস্তা দিয়ে হাঁটাচলা করলে পাটা যেখানে রাখে সেটা আপনি নির্ণয় করে ঠিক ওইখান থেকেই, মাঝখান থেকে যেন ওই জায়গাটার হয়, ওই জায়গা থেকে একটু বালু আপনি কুড়িয়ে কাছিয়ে নিয়ে আসবেন, একটু বালু। তো যতটুকু বালু হয়েছে না, সেই বালুগুলোর সাথে আপনি আপনার যে বাংলা মাটি, বাংলা মাটি, সেই বাংলা মাটি বলতে যদি আরেকটু শক্তিশালী করতে চান আর একটি মাটি আপনারা নিতে পারেন, পুরন কবরস্থানের মাটি। তো সেই পুরন কবরস্থানের মাটি, আর সেই কবরস্থান, সেই কবরটা যদি শনিবার মঙ্গলবার যে লোক মারা যায় সেই লোকের কবরের মাটি হয় না, অত্যন্ত দারুণ, সাথে সাথে ব্রেক হয়ে যাবে যদি এই কবর হয়ে থাকে। কারণ এই শনিবার মঙ্গলবার যে লোকগুলো মারা যায় না, সেই লোকগুলো অন্যতম খাতারনাক হয়ে থাকে, সেই কবরস্থানগুলি অন্যতম ভয়ঙ্কর হয়ে থাকে। সেগুলি নিয়ে অন্য বিষয়, অন্য কাজ করা, সব ধরনের কাজ করাই সম্ভব হয়, কিন্তু খাতারনাক কাজ ওভাবে করা হয়, যেটা আলাদা ভিডিওতে বলবো, এটা বলার সময় নেই। তো আপনারা কবরস্থানের মাটি মিশ্রণ করতে পারেন। তো সেটাও যদি দেখা গেছে আপনি পারেননি, আপনি যে কোনো পরিষ্কার ফ্রেশ মাটি আপনি এই বালুর সাথে সুন্দর গুঁড়িয়ে গুঁড়িয়ে আটা যেরকম মাখন করা হয় সেরকম মদন করে নেবেন। আপনার অল্প অল্প বালু ঘুরিয়ে ওই যে বালু আপনি সংগ্রহ করেছেন সেটা একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, আর মাটিগুলো আপনি মাখতে থাকবেন। মেখে মোটামুটি একটা মূর্তি তৈরি করবেন, একটা পুতুল তৈরি করবেন। যে পুতুলটা দেখেছেন না তৈরি করা, ঠিক এইভাবেই একটা পুতুল তৈরি করবেন। তো একটা পুতুল আপনি তৈরি করলেন। তো এখন একটা পুতুল তৈরি করে কি করবেন? একটা পুতুল তৈরি করে মনে করেন আপনি পুতুলটা কার একটি নামকরণ করে পুতুলটা তৈরি করতে হবে। আপনি এই কাজটি শুরুতেই আপনি লক্ষ্য করবেন যে আপনার ওই যে পায়ের নিচের মাটি এনেছেন তাকে আপনি তৈরি করছেন, এইটাই সে, এইরকমই আপনার মন্তব্যটা থাকবে। তো যখন আপনার এই পুতুল তৈরি হয়ে গেল, এরপরে যেটা আপনার প্রয়োজন হবে, জাতি সাপ, বিষাক্ত সাপ, যেটাকে জাতি সাপ বলা হয় বা গোখরা সাপ বলা হয়, এক এক জায়গায় এক একটা নামে, কথা হলো বিষাক্ত সাপ। সেই বিষাক্ত সাপের খোলস, মানে সাপ খোলস চেঞ্জ করে, সাপ কিন্তু সব পিঠের খোলস বা এগুলো চেঞ্জ করে, তো সাপের খোলস প্রয়োজন হবে আপনার। সেই বিষাক্ত সাপের খোলস আপনি সংগ্রহ করে সেই খোলস পুড়ে, আগুনে পুড়ে ছালি তৈরি করবেন। সেই ছালিটা যে হবে না, সেটি হবে এই কালো রং হয়ে যাবে, সেটা দিয়েই আপনার কালি তৈরি করতে হবে। এখন কালি তৈরি করতে হবে একদম ছালি দিয়ে তো আর সেটা হয় না, তো তার সাথে সংমিশ্রণ যেটা প্রয়োজন হয়, আপনি সংমিশ্রণে প্রয়োজন একটু সামান্য গঙ্গা জল মিশ্রণ করতে পারেন, মানে নদীর জল একটু দিয়ে আপনি সেই কালিটাকে মিশ্রণ করে নেবেন। এই যে কালিটা হলো না, এই কালিটা দিয়ে এই পুরো যন্ত্রমটা আপনি অঙ্কন করবেন। যে যন্ত্রমটা দেখেছেন ভিডিওতে, ঠিক এই যন্ত্রমটা পুতুল সহই অঙ্কন করবেন। অঙ্কন করে এই যন্ত্রমটি আপনি খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে, কথাগুলি কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা কমেন্টে লিখবেন, "গুরু, যেটা বুঝতে পারি নাই, এটা বুঝতে পারি নাই।" কেন বুঝতে পারেন না? আমি একটু একটু করে বুঝিয়ে দিই, তারপর আপনারা বুঝতে পারেন না। তো বলুন তো আমার কি করার আছে? আপনারা একটু একটু এভাবে কেউ বুঝিয়ে দেয় কি না ইউটিউব চ্যানেল আমি জানি না, হতেও পারে, কেউ দিতেও পারে ভালোভাবে বুঝিয়ে। তো যাই হোক, সেদিকে কথা না বলে আবারও বললাম, একটু ভালোভাবে বুঝবেন। আপনারা এই যন্ত্রটি ভালোভাবে তৈরি করা হয়ে যাবে, হুবহুব যেভাবে আছে এভাবে তৈরি করে নেবেন। সাদা কাগজে অঙ্কন করবেন, কিন্তু মনে রাখবেন, সাদা কাগজে অঙ্কন করবেন। ওই যে কালি বললাম না, ওই কালি দিয়ে, ওই সাপের খোলস পুড়ে যে কালি তৈরি করছেন, সেই কালি দিয়ে। এখন লেখনী একটা কলমের প্রয়োজন আছে না, সেটা আপনি বট গাছ, বট গাছের যে ডাল হয়, সেটাকে সরু করে কলম তৈরি করতে পারেন। সেটা না করেন আপনি লোহা, পেরাক, যেটাকে আলপিন বলা হয় বা পেরাক বলা হয়, লোহা যেটা হোক, সেই লোহা পেরাক, সেই পেরাক ওইটাকে ডুবিয়ে ডুবিয়ে আপনি এটা দিয়েও অঙ্কন করতে পারেন এই যন্ত্রটি। বা বহেরা কাঠের যে ডাল হয়, সেটাকে সরু করে কলম তৈরি করে সেটা দিয়েও আপনি কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে কাজটি অঙ্কন করা হয়ে গেল, এই যন্ত্রটি সুন্দর করে বটে নেবেন। সুন্দর করে বটে সেটাকে লাল সুতো দিয়ে তিনটা বান দেবেন, প্রথমে একটা, মাঝে একটা, শেষে একটা, তিনটা বাদ দিবেন সুন্দর করে বেঁধে। সেই যন্ত্রটি আপনি কি করবেন, যন্ত্রটিকে, এই যে পুতুলটি আপনি তৈরি করেছেন না, তার পেট মাঝখানে, এই যে দেখেন, তার মাঝখানে একটু পেট একটু ফেরে একটু জায়গা করে নেবেন, ঠিক আছে? জায়গা করে তার ভিতরে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে মুখটা বন্ধ করে দিবেন, ঠিক আছে? বন্ধ করে দিলেন, তো বন্ধ করে দেওয়া হয়ে গেল। এরপরে কোনোভাবে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে থাকে, যে বাড়িতে থাকে, আপনি কোনোভাবে না তার যে পায়খানা, মানে তার যে টয়লেট আছে, ঠিক আছে, তার সেই টয়লেটের ভিতরে, মানে যে বাথরুম, যে পায়খানা ঘর যেখানে তৈরি করা আছে না, সেই পায়খানার ভিতরে, পায়খানা ঘরের ভিতরে আপনি এটাকে পুঁতে দিয়ে আসবেন। যদি তো পায়খানা ঘরের ভিতরে আপনি পুঁতে দিতে না পারেন, আপনি সেই পায়খানার ভিতরে ফেলে দিয়ে আসলেও কিন্তু চলবে। তো এই কাজটি যদি এভাবে আপনি করতে পারেন, একবারে খুলে ক্লিয়ারলি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো কিছু বাকি রাখলাম না। যদি এটি এভাবে করতে পারেন, আমি আপনাকে বলতে পারবো, আপনার আর কিছু করতে হবে না, আপনার কাজ শেষ। সময়ের অপেক্ষা, কিছু সময়, কিছু সময়ের অপেক্ষা করবেন, দেখবেন কাজ হয়ে গেছে।
তো এই যে ক্লিয়ারলি ভাবে আপনাদেরকে কথাগুলি বুঝিয়ে বললাম, তারপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনাদের কাছে একটাই কথা, বোঝার চেষ্টা করবেন, বুঝে শুনে কাজ করবেন, বিপদে পড়বেন না। ভুল ভাল ভিডিও দেখে, ভুল ভাল নিয়ম শুনে, যদি ভুল ভাল মানুষের কথা শুনে কাজ করেন, আপনার হিতে বিপরীত হতে পারে। কারণ এরকম অনেকটা প্রবলেম আমার কাছে অলরেডি চলে এসেছে। চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রাম থেকে চলে এসেছে, বাংলাদেশের ফরিদপুর থেকে চলে এসেছে, বাংলাদেশের রংপুর থেকে চলে এসেছে, হ্যাঁ, এই আবার ইয়াতে বাংলাদেশে খাগড়াছড়ি থেকে চলে এসেছে। দেখেন, এইরকম বহুত জায়গার প্রবলেম আমি পেয়েছি যে গুরুজি, ভিডিও ইউটিউব থেকে আমরা মন্ত্র নিয়ে মন্ত্র শিক্ষা করেছি, এখন সেই মন্ত্র শিক্ষা করেছি ভালোর জন্য, এখন দেখি কে যেন অন্ধকারের মতো ছায়ার মতন আমার সামনে দিয়ে চলাচল করে, আমার সাথে বসে, আমার সাথে উঠে, আবার আমি ঘুমাতে পারি না, খেতে পারি না, আমার এমন অসহ্য সৃষ্টি হয়ে গেছে, আমি মনে হয় যে আর বাঁচবো না, আমাকে রক্ষা করেন। এই যে জিনিসগুলি ভুল ভাল মন্ত্র শিখে বিপদে পড়েছেন, কে রক্ষা করবে বলুন তো এখন? আবার ফরিদপুর থেকে একজন বলেছেন, গুরুজি আমি তো বশীকরণ মন্ত্র শিখেছিলাম ফেসবুক থেকে, বশীকরণ মন্ত্র শিখে কাজ করেছি, আমি প্রথম প্রয়োগ করেছি আমার পরিবারের উপরে, তার সাথে ভালো একটা সম্পর্ক আমার ছিল না, মানে রাগারাগি থাকতো, কিন্তু তার উপরে সেই বশীকরণ অ্যাপ্লাই করার পর সে আমাকে একবারে তালাক দিয়ে চলে গেছে। হ্যাঁ, সে আমাকে ডিভোর্স দিয়েছে, সে আর আমার সাথে সংসার করছে না। এখন আমি চিন্তা করলাম যে যাক, সে গেছে যাক গা, তা আমার ছেলে মেয়ে আমার কাছে থাকুক, দুটা সন্তান, তার বলে দুইটা ছেলে, তো দুটো ছেলেকে সে আবার সেই একই কাজ করলো, বশীকরণ, ছেলেটা তো তাকে তার কাছ থেকে চলে গেল। একই কাজ এমন বোকা, সে আবার তার বাবা মার উপরে অ্যাপ্লাই করলো যে তার বাবা মা তাকে ভুল বুঝতে হতো, তার বাবা মার সাথে সংমিশ্রণ দিয়ে সে থাকবে, তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দিল। তো বলুন তো তার কাজটা কি হয়ে গেল? ভালোর জন্য কর্ম শিক্ষা করে সে নিজে এখন পথের ভিখারি হয়ে গেল, তার পাশে কেউ নেই, নেই তার বাবা মা, নেই তার ছেলে সন্তান, নেই তার পরিবার। তো এইরকম নিঃস্ব হওয়ার মতন কাজ কেউ কইরেন না, হিতে বিপরীতে পড়েন না, বিপদে পড়েন না। কারণ এই ধরনের কাজ, এই ধরনের মন্ত্র কারা দেয় জানেন? যারা ইউটিউবে এসেছে ব্যবসা করার জন্য, তারাই কিন্তু এই কাজগুলি করে। তারা কোনো তান্ত্রিক না। এরকম চিটিংবাজ বাটপারের খপ্পরে পড়ে নিজের জীবনটাকে ধ্বংস কেউ কইরেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না। বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখলে আমি আপনাদেরকে পরিপূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। জয় গুরু।